YouTube channel Learner Tutorials আজ আর একটি ভিডিও নিয়ে চলে এলাম, আর একটা ক্লাস নিয়ে চলে এলাম, সেটা বলাই ভালো। আজকের ক্লাস 8-এর ভৌত বিজ্ঞান, পরিবেশ ও বিজ্ঞানের ভৌত বিজ্ঞান পোর্শনে তাপের একটা বিষয় আজকে আলোচনা হবে। তাপের এই বিষয়টি হলো হচ্ছে ঘনীভবন। আমি এর আগেও দুটো ভিডিও তাপ থেকে দিয়েছি, একটা স্ফুটন এবং একটি বাষ্পীভবন, সেগুলো তোমরা দেখে নিও। এবার আমরা দিচ্ছি এই চ্যানেলে তাপের ঘনীভবন পোর্শনটা। চলে এসো পরের স্ক্রিনে। আমরা প্রথমে একটু বলে নিই ঘনীভবন জিনিসটা কি। অর্থাৎ যখন কোনো বাষ্প তাপ হারিয়ে লীনতাপ ছেড়ে দিয়ে তরলে পরিণত হয় এটি নির্দিষ্ট উষ্ণতায়, সেটা ঘনীভবন। কি বললাম? বাষ্পাকারে থাকা কোনো পদার্থ যদি তাপ ছেড়ে দিয়ে নির্দিষ্ট উষ্ণতায় লীনতাপ ত্যাগ করে তরলে পরিণত হয়, তাহলে সেটাকে ঘনীভবন বলে। তাহলে ঘনীভবনের ক্ষেত্রে দুটো বিষয় গুরুত্বপূর্ণ। বিভিন্ন পদার্থের বাষ্পের ক্ষেত্রে নির্দিষ্ট একটি উষ্ণতা আছে, যে উষ্ণতায় ঘনীভবনটি ঘটে, এবং ঘনীভবনের একটি লীনতাপও রয়েছে। যেমন 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পৌঁছে জলীয় বাষ্প 537 ক্যালোরি প্রতি গ্রাম জলীয় বাষ্প থেকে লীনতাপ ত্যাগ করলেই তবে সেটা 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জলে পরিণত হয়, তা সেটাও ঘনীভবন। আবার বাতাসে যে জলীয় বাষ্প রয়েছে সেটাও কোনো ঠান্ডা জিনিসের সংস্পর্শে এলে তাপ ত্যাগ করে সে নির্দিষ্ট উষ্ণতায় পৌঁছালে সেটা ঘনীভূত হয়। যেমন তোমরা দেখেছ যে একটি ফুটন্ত জলের থেকে বেরোনো বাষ্প, ধরো তুমি একটি কেটলিতে জল ফোটাচ্ছ, সেই জলের থেকে যে বাষ্প তৈরি হচ্ছে কেটলির মুখ দিয়ে বেরোচ্ছে, সেই জলীয় বাষ্পটিকে তুমি যদি একটি থালার উপরে ধরো, অর্থাৎ একটি ঠান্ডা থালাকে ওই কেটলির মুখের কাছে ধরো, দেখা যাবে যে থালার গায়ে বিন্দু বিন্দু জল জমছে। অর্থাৎ ওই 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জলীয় বাষ্প ঠান্ডা একটি জিনিসের সংস্পর্শে এসে লীনতাপটি ত্যাগ করে দিয়ে সে জলকণায় পরিণত হচ্ছে, অর্থাৎ সেটা হয়তো 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতারই জলকণা। আবার দেখা যাচ্ছে যে বাতাসে জলীয় বাষ্প যেটি রয়েছে, তুমি একটি কোল্ড ড্রিঙ্কসের বোতল ফ্রিজ থেকে বের করলে দেখবে যে তার বাইরের দিকে জলবিন্দু জমতে আরম্ভ করে। তাহলে এটা বাতাসের যে জলীয় বাষ্প রয়েছে সেটা তাপ ত্যাগ করে সে ঘনীভূত হয়ে জলকণা আকারে জমছে ওই কোল্ড ড্রিঙ্কসের বোতলের সংস্পর্শে এসে। তো সেখানে কিন্তু আর 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার প্রশ্ন নেই। সেখানে দেখা যাচ্ছে লীনতাপটি ত্যাগ করতে পারলেই বায়ু আর সেই জলীয় বাষ্প ধরে রাখতে পারে না, কারণ তখন সেটা জলকণায় পরিণত হয়, সেটা ওই কোল্ড ড্রিঙ্কসের বোতলের গায়ে জমে। এখানে আমি একটা পরীক্ষার ছবি দিয়েছি ঘনীভবনের, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। সেখানে কি করা হয়েছে, একটা গ্লাসের মধ্যে অল্প জল নেওয়া হয়েছে, গ্লাসটার বাইরের দিকটা শুকনো করে মুছে নেওয়া আছে, তার মধ্যে কিছু বরফের টুকরো দেওয়া হয়েছে, একটু অপেক্ষা করা হয়েছে। খানিকক্ষণ পরে দেখা যাবে যে গ্লাসের বাইরের দিকে ছোট ছোট জলকণা জমছে। এটাও কিন্তু ঘনীভবনেরই একটি ঘটনা। বাতাসে যে জলীয় বাষ্প রয়েছে সেই জলীয় বাষ্প জলকণার আকারে জমছে, ঘনীভূত হচ্ছে। অর্থাৎ বাতাসের জলীয় বাষ্প ওই ঠান্ডা গ্লাসের সংস্পর্শে এসে তাপ ত্যাগ করছে, গ্লাসকে তাপ দিচ্ছে, ফলে সেই জলীয় বাষ্পপূর্ণ বায়ু একটু সংকুচিত হচ্ছে এবং সেই ভিতরের জলকণা সে ধরে রাখতে পারছে না। জলীয় বাষ্পটা যে জলকণায় পরিণত হচ্ছে সেটা ওইখানে গ্লাসের গায়ে ঘনীভূত হতে আরম্ভ করছে, বা জলীয় বাষ্প যেটা রয়েছে বায়ুতে সেটাই ঘনীভূত হয়ে গ্লাসের গায়ে লাগতে আরম্ভ করেছে।
আবার লক্ষ্য করে দেখবে যে বর্ষাকালে ওই গ্লাসে পরীক্ষাটা যদি করো, গ্লাসের বাইরে বেশি জলকণা জমবে, কারণ বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্প বেশি। শীতকালে, প্রচণ্ড শীতকালে যদি তুমি করো, দেখবে তুলনায় কম জমবে, কেননা শীতকালে বাতাসে জলীয় বাষ্প কম থাকে। তাহলে ঘনীভবন ব্যাপারটা বুঝতে পারলে। এবার আমরা পরের বিষয়ে চলে আসি, সেটা মেঘ। মেঘ কিভাবে তৈরি হয়, এটাও একটা খুব সুন্দর ঘনীভবনের উদাহরণ। তোমরা জানো যে দিনের বেলায় নদী, নালা, খাল, বিল, জলাশয়, পুকুর প্রভৃতি থেকে প্রচুর জলীয় বাষ্প তৈরি হয় গরম হয়ে সূর্যের তাপে, সমুদ্র থেকেও হয়। আবার মাঠঘাট, ভেজা মাঠঘাট, মাটি, সেখান থেকেও জলীয় বাষ্প তৈরি হতে আরম্ভ করে। গাছ বাষ্পমোচন করে দিনের বেলায়, সেখান থেকেও প্রচুর জলীয় বাষ্প তৈরি হয় এবং সেই জলীয় বাষ্প বাতাসে মেশে। এবার যদি বাতাসে এই জলীয় বাষ্প মিশতে থাকে, তখন সেই বাতাস, জলীয় বাষ্পপূর্ণ বাতাস একটু হালকা হয় এবং উপরের দিকে উঠতে আরম্ভ করে। এমনিতেই বাতাস দিনের বেলায় গরম হতে আরম্ভ করে, ফলে মাটি সংলগ্ন বা পৃথিবীর ভূপৃষ্ঠ সংলগ্ন বাতাস গরম হয়ে উপরের দিকে ওঠে, তার সাথে প্রচুর জলীয় বাষ্প উঠতে আরম্ভ করে। ফলে যত উপরের দিকে ওঠে বাতাস প্রসারিত হয়, কেননা বাতাসের চাপ যখন পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে আরও উঁচুতে ওঠা যায় তত কমে, আর যত বাতাসের চাপ কমবে, যত উচ্চতা বাড়বে বাতাসের চাপ কমবে, তত উপরের দিকে ঊর্ধ্বমুখী যে বায়ু যাচ্ছে, জলীয় বাষ্পপূর্ণ বায়ু, সেটা আরও প্রসারিত হয়। আর প্রসারিত হলেই কী হবে, দেখা যাবে যে সে তাপ তার কমে যেতে আরম্ভ হবে। প্রসারণের জন্য তার তাপ লাগবে, ফলে ওই জলীয় বাষ্পপূর্ণ বায়ুর তাপ কমতে আরম্ভ করবে। তখন দেখা যাবে যে যে জলীয় বাষ্প রয়েছে বাতাসে, ঊর্ধ্বমুখী বাতাসে, সেই জলীয় বাষ্পপূর্ণ বায়ুও তাপ ছাড়তে ছাড়তে দেখা যাবে তার ভিতরে জলকণাও তাপ ছাড়বে, লীন তাপটা ছাড়তে আরম্ভ করবে। ফলে সে আরও ঠান্ডা হবে এবং আস্তে আস্তে জলকণায় পরিণত হবে। আর যে লীন তাপটা ছাড়লো সেই তাপে আবার বায়ু আরেকটু গরম হবে এবং সেটা আরও একটু উপরের দিকে উঠিয়ে দেবে। তাহলে সেই যে জলকণাগুলি তৈরি হতে আরম্ভ করবে, সেগুলো বাতাসে থাকা ধূলিকণা, কার্বন কণা ইত্যাদি যা রয়েছে তাকে আশ্রয় করে ভাসতে আরম্ভ করবে, ফলে মেঘ তৈরি হবে। সেটাই মেঘ। হ্যাঁ, যে যখন উঁচুতে উঠে গিয়ে জলীয়বাষ্পপূর্ণ বায়ুর থেকে জলকণা তৈরি হলো এবং সেটা বায়ুর মধ্যে বিভিন্ন ভাসমান কণাকে আশ্রয় করে ভাসতে থাকলো, সেটাকে আমরা মেঘ বলি। এইভাবেই মেঘ সৃষ্টি হয়।
এবং দেখা যায় যে সমুদ্র থেকে যখন জলীয় বাষ্পপূর্ণ বাতাস বেশি স্থলভাগে ঢোকে তখন মেঘ দ্রুত তৈরি হয়। যেমন তোমরা জানো বর্ষাকালে মৌসুমি বায়ু ভারতবর্ষে প্রবেশ করে, সেটা প্রচুর বঙ্গোপসাগর, আরব সাগর থেকে জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করে এবং সেই বায়ুর থেকে প্রচুর মেঘ তৈরি হয়। ফলে সারা বর্ষাকালটাই আমরা মেঘ এবং বৃষ্টি দেখি। আবার তোমরা দেখেছো যে কালবৈশাখীর সময় অর্থাৎ চৈত্র বৈশাখ মাসে হঠাৎ করে স্থানীয় মেঘ তৈরি হয়। তার কারণ হচ্ছে চৈত্র বৈশাখ মাসে প্রচণ্ড গরম, সেই গরমে সারাদিন ধরে জলীয় বাষ্প তৈরি হয় এবং তার থেকে মেঘ তৈরি হয়, স্থানীয় মেঘ। এবং দেখবে লক্ষ্য করে কালবৈশাখীগুলো সাধারণত বিকালবেলা বা সন্ধেবেলায় হয়, অর্থাৎ সারাদিনের যে তাপে যে জলীয় বাষ্পপূর্ণ বাতাস থেকে মেঘ তৈরি হলো সেটা হতে হতে প্রায় বিকাল হয়ে যায় তৈরি হতে হতে, মানে বৃষ্টির পরিস্থিতিতে আসতে তৈরি হতে আসতে সময় লেগে যায়। সারাদিন ধরে হতে হতে বিকাল বা সন্ধ্যের দিকে সেই মেঘ একটি বজ্রগর্ভ মেঘ তৈরি করে এবং বৃষ্টি হয়। তাহলে মেঘের ব্যাপারটা নিশ্চয়ই বুঝতে পারলে। এরপরে চলে এসো কুয়াশা এবং ধোঁয়াশা। এই দুটো হতে গেলে আর একটা জিনিস বোঝা দরকার, জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত বায়ু তৈরি। এটা যদি না হয় তাহলে কুয়াশা এবং ধোঁয়াশা কোনোটাই হবে না। তাহলে এইটা বোঝার আগে যে সম্পৃক্ত বায়ু জিনিসটা কি সেটা বোঝার আগে আমি একটা পরীক্ষার কথা বলি, এটা তোমরা বাড়িতে করতে পারো। পরীক্ষাটা হচ্ছে যে তুমি প্রথমে একটা পাত্রে জল নিলে, নির্দিষ্ট পরিমাণ 100 ml জল নিলে, দিয়ে তার মধ্যে লবণ মেশাচ্ছ। মেশাতে মেশাতে দেখবে প্রথমে গুলে যাবে লবণ, দেখা যাবে না লবণগুলি। আস্তে আস্তে লবণের পরিমাণ বাড়াতে বাড়াতে একটা এমন সময় আসবে তখন আর লবণ গুলবে না, তুমি তারপরে লবণ দিলেও দেখা যাবে সে লবণ থিতিয়ে পড়বে। তাহলে ওই নির্দিষ্ট উষ্ণতায় ওই নির্দিষ্ট পরিমাণ জলের ক্ষেত্রে যে নির্দিষ্ট পরিমাণ লবণ দিলে সেই অবস্থাটা সৃষ্টি হয়, এবং তারপরেও লবণ দিলে লবণটা থিতিয়ে পড়বে, সে অবস্থাটাকে আমরা বলি সম্পৃক্ত হয়েছে, অর্থাৎ ওই তরল লবণ দিয়ে সম্পৃক্ত হয়েছে। তাহলে এই ব্যাপারটা নিশ্চয়ই বুঝতে পারলে, একটা নির্দিষ্ট উষ্ণতা এখানে স্থির থাকবে এবং আয়তনটা স্থির থাকবে। তুমি যদি উষ্ণতা বাড়িয়ে দাও দেখা যাবে যে আরও লবণ নেবে, তার মানে সম্পৃক্ত থাকলো না, অসম্পৃক্ত হলো। উষ্ণতা কমিয়ে দাও, দেখবে কিছুটা লবণ থিতিয়ে পড়বে, অর্থাৎ নিম্ন উষ্ণতায় আগেই সম্পৃক্ত হয়ে গেছে, অর্থাৎ অতিরিক্ত কিছুটা লবণ তৈরি হয়েছে, অতটা লবণ সে নেবে না। আবার যদি তুমি জলের পরিমাণ বাড়াও, অর্থাৎ আয়তন বাড়াও, তাহলে আবার অসম্পৃক্ত হবে, আবার লবণ নেবে। জলের পরিমাণ কমিয়ে দাও, ফুটিয়ে কমিয়ে দাও, দেখবে যে অনেক লবণ থিতিয়ে পড়ছে, কেননা অনেক আয়তন কমে গেছে, তাহলে কম আয়তনে সম্পৃক্ত হতে গেলে অতটা লবণ নেবে না। তাহলে এই ব্যাপারটা বুঝতে পারলেন নিশ্চয়ই, সম্পৃক্ত হওয়া। যেমন তরল সম্পৃক্ত হচ্ছে, তেমন বাতাস অর্থাৎ গ্যাসীয় পদার্থ সম্পৃক্ত অবস্থায় আসতে পারে জলীয় বাষ্প দিয়ে। ধরো নির্দিষ্ট পরিমাণ বাতাসে জলীয় বাষ্প সংযুক্ত হচ্ছে, হতে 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 একটা নির্দিষ্ট উষ্ণতায়, উষ্ণতাটা কিন্তু এখানেও নির্দিষ্ট, বাতাসের আয়তনও নির্দিষ্ট, দেখা যাবে যে বাতাস আর জলীয় বাষ্প নিতে পারছে না, অর্থাৎ সে সম্পৃক্ত হয়েছে। তারপরে যদি জলীয় বাষ্প তুমি দাও, সেটা ঘনীভূত হয়ে জলকণা হয়ে যাবে। আবার যদি উষ্ণতা কমিয়ে দাও, তাহলে নিম্ন উষ্ণতায় আবার দেখা যাবে অতটা জলীয় বাষ্প নেবে না, তখন সেই অতিরিক্ত জলীয় বাষ্পটা ঘনীভূত হয়ে জলকণা হবে। উষ্ণতা বাড়িয়ে দাও, তখন দেখবে আরও জলকণা নিতে থাকবে, তখন আর বাতাস সম্পৃক্ত থাকবে না। আবার আয়তনের ব্যাপারটাও তাই, বাতাস আমরা জানি ঠান্ডা হলে সংকুচিত হয়, ফলে আয়তন কমে যায়, গরম হলে প্রসারিত হয়, আয়তন বাড়ে। তাহলে যদি কোনোভাবে বাতাস ঠান্ডা হয়ে সংকুচিত হয়ে যায়, তখন দেখা যাবে যে সংকুচিত বাতাসে আয়তন কমে গেছে, যে পরিমাণ জলীয় বাষ্প দিয়ে সম্পৃক্ত হওয়ার কথা তার থেকে বেশি জলীয় বাষ্প থাকবে, কেননা এটা তুমি বেশি উষ্ণতা থেকে তাকে কমিয়েছো, তাহলে বেশি উষ্ণতায় বেশি জলীয় বাষ্প ছিল, এবার তখন বাতাসটাকে ঠান্ডা করে তুমি সংকুচিত করেছো, ফলে আয়তন কমেছে, তাহলে আগে তো বেশি জলীয় বাষ্প ছিল, এবার যেই সম্পৃক্ত হয়ে গেল কম উষ্ণতায়, তখন ওই অতিরিক্ত জলীয় বাষ্পটা জলকণা আকারে জমবে। তাহলে এইভাবে বাতাস সম্পৃক্ত হয় জলীয় বাষ্প দিয়ে নির্দিষ্ট উষ্ণতায় এবং নির্দিষ্ট আয়তনে। তবে বাতাসের আয়তন পরিবেশে আর তুমি কি করে আয়তন মাপবে? হ্যাঁ, তাহলে ধরে নেওয়া হয় যে ভূপৃষ্ঠ সংলগ্ন বাতাসে সম্পৃক্ত হচ্ছে কি হচ্ছে না, সেইটার উপর নির্ভর করে কুয়াশা বা শিশির তৈরি হয়। আশা করি সম্পৃক্ত ব্যাপারটা, বায়ু ব্যাপারটা বুঝতে পারলে। এইবার চলে এসো কুয়াশা কিভাবে তৈরি হয়। শীতের দিনে দিনের বেলায় তো সূর্যের তাপে পৃথিবী পৃষ্ঠ গরম হচ্ছে, বাড়ি ঘরদোর গাছপালা সবই গরম হয়। এবার সন্ধে হলে দেখা যাবে যে সে আস্তে আস্তে তাপ ছাড়তে আরম্ভ করে। পৃথিবীর নিয়মই তাই, যে দিনের বেলায় ভূপৃষ্ঠ গরম হবে, রাত্রে তাপ ছাড়বে। ফলে কি হবে, ভূপৃষ্ঠ সংলগ্ন, ভূপৃষ্ঠ ঠান্ডা হলেই তার সংলগ্ন বায়ু ঠান্ডা হতে আরম্ভ করবে। এইবার দেখবে লক্ষ্য করে কুয়াশাটা সাধারণত সকালবেলায় হয় বা রাত্রে হয়। হ্যাঁ, এবার যদি এই ঠান্ডাটা খুব দ্রুত হয়ে যায় তখন কি হয়, ভূপৃষ্ঠ সংলগ্ন বাতাস সংকুচিত হয়ে যায়, সে বাতাসও ঠান্ডা হয়ে যায়, বাতাসের টেম্পারেচারও কমে যায়, বাতাস আয়তনে কমে সংকুচিত হয়ে, ফলে সেই অবস্থায় দেখা যাবে যে বাতাস জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয়ে পড়ে। তা তখন তো আগে তো সে গরম ছিল, দিনের বেলায় গরম ছিল বা সন্ধেবেলায় গরম ছিল, তখন আয়তন বেশি ছিল, সে বেশি জলীয় বাষ্প ধরে রেখেছিল। কিন্তু যেই ঠান্ডা হয়ে বাতাস সংকুচিত হয়ে আয়তনে কমে, বাতাসের টেম্পারেচার কমে সম্পৃক্ত হয়ে গেল, তখন ওর মধ্যে প্রচুর জলীয় বাষ্প থাকলো। এইবার এই ব্যাপারটা যদি খুব দ্রুত হয়, সেটা সন্ধ্যে 8টার সময় হতে পারে, রাত 4টেতেও হতে পারে, ভোর সকালবেলাও হতে পারে 7টার সময়, যে কোন সময় ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুটা সম্পৃক্ত হয়ে গেল, তখনই দেখা যাবে দ্রুত হয়ে গেল সম্পৃক্ত। আস্তে আস্তে হবে না ব্যাপারটা, দ্রুত সম্পৃক্ত হয়ে গেল, তখনই দেখা যাবে যে বাতাসে অতিরিক্ত জলীয় বাষ্প ছোটো ছোটো জলকণায় পরিণত হবে এবং সেটা বাতাসের মধ্যে থাকা ধূলিকণাকে আশ্রয় করে ভাসবে, সেটাই কুয়াশা। সেই কারণে দেখবে অনেক সময় আমরা এমন দেখি, সন্ধ্যে 7টার সময় বেশ চারদিকে কোনো কুয়াশা নেই, 8টার সময় হঠাৎ করে কুয়াশা হয়ে গেছে। মানে কি, তখন ওই সময়টার মধ্যেই ভূপৃষ্ঠ সংলগ্ন তোমার এলাকার ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ু সম্পৃক্ত হয়ে কুয়াশা তৈরি করেছে, হঠাৎ করে সম্পৃক্ত হয়ে গেছে। ফলে বুঝতেই পারলে যে কুয়াশা সৃষ্টি হওয়ার জন্য একটি পরিবেশ দরকার, বাতাসের পরিবেশ দরকার, তবেই এটা হবে। আর ধোঁয়াশা ব্যাপারটা কি, এটা শহরাঞ্চলে শিল্পাঞ্চলে দেখা যায় যে শিল্পাঞ্চলে বা শহরাঞ্চলে বাতাসে এত ধূলিকণা, কার্বন কণা, সালফার কণা, মানে বাতাসে ভেসে থাকা কণার পরিমাণ অনেক বেশি, কেন ওখানে গাড়ি ঘোড়া বেশি চলে, তারপরে কলকারখানা থেকে প্রচুর ধোঁয়া বেরোয়, প্রচুর এই ধরনের পার্টিকেলস বাতাসে থাকে। ফলে সেই কুয়াশার সাথে এই ধোঁয়া মিশে যে অবস্থাটা তৈরি করে সেটা ধোঁয়াশা, সে আরও মারাত্মক। তার মধ্যে দিয়ে সূর্যের আলো আসতে চাইবে না। তোমরা খেয়াল করবে শীতকালে দিল্লিতে এই অবস্থাটা খুব তৈরি হয়। দিল্লিতে এমনিতেই ঠান্ডা বেশি পড়ে, কুয়াশা বেশি হয়, দিল্লিতে গাড়ি ঘোড়া ভারতের রাজধানী প্রচুর চলে, ফলে কি হবে, এবং কলকারখানাও রয়েছে, ফলে দেখা যাবে যে ওইখানে কুয়াশার সাথে ওই ধোঁয়া, কার্বন কণা ইত্যাদি মিশে একটা ধোঁয়াশা অবস্থা তৈরি করে। সেখানে 12টা 1টা পর্যন্ত সূর্যই দেখা পাওয়া যায় না। হ্যাঁ, অনেক সময় 3টের সময় সূর্য উঠছে, মানে সূর্যের আলো পাওয়া যাচ্ছে, সূর্য তো সেই সকালবেলায় উঠেছে, কিন্তু সেই সূর্যের দেখা পেতে পেতে 3টে বেজে যাচ্ছে। তখন গাড়ি চালানো, প্লেন চালানো, ট্রেন চালানো খুব অসুবিধা হয়। ট্রেনের গতিবেগ করে সিগন্যালই তো দেখতে পারবে না ড্রাইভার, সে ট্রেনের গতিবেগ কমে যাচ্ছে। প্লেন নামানো ওঠানোর জন্য যে এরোড্রামের বিভিন্ন সিগন্যাল দেখা দরকার সেটাও পাইলট দেখতে পাচ্ছে না। গাড়ি ঘোড়াও খুব আস্তে চলে, কেননা সামনের গাড়িকে ঠিক মতন দেখা যায় না, সেটা ধোঁয়াশা। এবং এটা খেয়াল রাখবে যে শহরে বা শিল্পাঞ্চলে কুয়াশাও বেশি হয় গ্রাম বাংলার তুলনায় বা গ্রামাঞ্চলের তুলনায়। তার কারণ সেই সব জায়গায় প্রচুর পরিমাণে বাতাসে বিভিন্ন কণা ভাসে, সেই জন্যে কুয়াশাও ঘন কুয়াশা তৈরি হয়, আর সেটা কাটতেও সময় লাগে, অনেক সময় ধোঁয়াশা হয় বলে। কিন্তু গ্রামাঞ্চলে দেখা যাবে অতটা কুয়াশা হবে না, কেননা বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে ঠিকই, কিন্তু ধূলিকণা কম। এবং লক্ষ্য করে দেখবে যে অনেক সময় নদীর আশেপাশে, পুকুরের আশেপাশে কুয়াশা বেশি হয়, বা অনেক সময় এমনও দেখা যাচ্ছে অন্য কোথাও কুয়াশা নেই, নদীর আশপাশটাই কুয়াশা হয়েছে। তার কারণ ওই অঞ্চলে নদী থেকে দিনের বেলায় জলীয় বাষ্প বাতাসে বেশি এসছে বা পুকুর থেকে বেশি এসছে, সেই কারণে কুয়াশাটা ওই অঞ্চলে বেশি তৈরি হয়েছে। এখানে একটা প্রশ্নও কিন্তু আসে যে শহরাঞ্চলে কেন বেশি কুয়াশা হয়, শিল্পাঞ্চলে কেন বেশি কুয়াশা হয়, নদীর পাড়ে কেন বেশি কুয়াশা হয়? তখন নিশ্চয়ই উত্তরগুলো বলতে পারবে। এরপরে চলে এসো শিশির। শিশির ব্যাপারটা এরকম যে ওই যে আগেই বললাম যে শিশির ঠিক কুয়াশার মতনই ব্যাপার, কিন্তু দিনের বেলায় গরম হয়ে যাওয়া ভূপৃষ্ঠ আস্তে আস্তে যদি ঠান্ডা হয় রাত্রেবেলা, যত রাত বাড়ে তত ঠান্ডা হয় আস্তে আস্তে, ফলে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ু ধীরে ধীরে ঠান্ডা হতে হতে একসময় সম্পৃক্ত হয়ে পড়ে। তখন কি হবে? এ তো আস্তে আস্তে হচ্ছে ব্যাপারটা, কুয়াশা সৃষ্টির মতন দ্রুত হচ্ছে না। ফলে কি হবে যে ওই সংলগ্ন বায়ুতে যে অতিরিক্ত জল থাকলো, জলীয় বাষ্প থাকলো, সেটা ঘনীভূত হয়ে জলকণা আকারে জমতে আরম্ভ করবে। কোথায় জমবে? ভূপৃষ্ঠ সংলগ্ন জিনিসপত্রের উপরে জমবে। তার কারণ ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুটা আগে ঠান্ডা হয়ে সম্পৃক্ত হয়েছে, তারপরে উপরের দিকটা সম্পৃক্ত হতে আর একটু সময় লাগবে। সেই কারণে সেই অবস্থাটা, সেই বিশেষ অবস্থাটা বায়ুর তৈরি হলে, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুতে তৈরি হলে, তখন আস্তে আস্তে সম্পৃক্ত বায়ুতে যে অতিরিক্ত জলীয় বাষ্প থাকবে সেটা ঘনীভূত হয়ে জলকণা আকারে ঘাসের উপরে, নিচু গাছের উপরে জমতে আরম্ভ করবে, ছোট ছোট জলকণা আকারে। অর্থাৎ সেগুলো গায়ে জমবে কেন? ভূপৃষ্ঠ থেকে তো এগুলো তৈরি হয়েছে, ফলে ভূপৃষ্ঠ ঠান্ডা হওয়া মানে কি গাছও ঠান্ডা হয়ে যাচ্ছে, ছোট ছোট গাছপালা, তারপরে ঘাস, সেই জন্য সেই তার সংস্পর্শে সেই অতিরিক্ত জলীয় বাষ্পটা ঘনীভূত হচ্ছে। ঠিক যেমন গ্লাসের মধ্যে বরফ রাখায় গ্লাসের বাইরের দিকের গায়ে জলীয় বাষ্প জমে, ঠিক সেরকম জমতে আরম্ভ করছে, সেটাই শিশির। এবং লক্ষ্য করে দেখবে উঁচু গাছের মাথায় শিশির পড়বে না, তার কারণ উপরের দিকের বাতাস তখনও সম্পৃক্ত হয়নি, ওই অবস্থা, ওই সিচুয়েশান তৈরি করেনি শিশির পড়ার মতন। সেই জন্য সাধারণত ঘাসের উপরে বা নিচু গাছপালার উপরেই বেশি শিশির জমে। কিন্তু প্রচণ্ড ঠান্ডায় দেখবে উঁচু গাছের পাতাতেও শিশির জমছে, মানে সেই অঞ্চলের বায়ু সম্পৃক্ত হয়ে শিশির তৈরির পরিস্থিতি তৈরি করেছে। দেখো না যে শীতকালে উঁচু গাছের থেকেও টপ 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 করে জল পড়ছে, মানে কি ওখানেও শিশির জমেছে, তবেই তো জলটা পড়ছে। তাহলে এইভাবে শিশির তৈরি হয়। তাহলে আজকে যে পাঠটি আমরা পড়লাম তার থেকে তাহলে কি কি তোমরা পারবে বলতে সেটাও একটু বলি। তাহলে তোমরা বলতে পারবে ঘনীভবন কি, ঘনীভবনের বৈশিষ্ট্য বলতে পারবে এগুলো, মেঘ কীভাবে সৃষ্টি হয় বলতে পারবে, জলীয় বাষ্প দ্বারা কীভাবে বায়ু সম্পৃক্ত হয় বা সম্পৃক্ত বায়ু বলতে পারবে, কুয়াশা বলতে পারবে, ধোঁয়াশা সম্পর্কে বলতে পারবে, শিশির সম্পর্কে বলতে পারবে এই পাঠ থেকে, বা বলার তোমাদের বা লেখার ক্ষমতা তোমাদের তৈরি হবে আশা করা যায়। অবশ্যই যদি তোমরা এর সাথে বইটা পড়ো ভালো করে বুঝে বুঝে এবং বেশি পরিমাণে কোশ্চেন অ্যান্সার করার চেষ্টা করো, তাহলেই কিন্তু তোমরা এই যে তোমাদের সক্ষমতাগুলো আসার কথা বললাম সেটা তোমাদের আসবে, নইলে নয়। শুধু শুনলে হবে না, পড়তেও হবে। এবং কোশ্চেন, বিভিন্ন ধরনের কোশ্চেন হয় এখানে, প্রয়োগমূলক কোশ্চেন, সেগুলোকেও তোমাদের পড়তে হবে বা উত্তর করার চেষ্টা করতে হবে। তাহলে নিশ্চয়ই এইটুকুনি পড়ে বুঝতে পারবে। এবং পরবর্তী ভিডিওতে আমরা তাপের আরও কিছু বিষয় নিয়ে আসব ক্লাস 8-এর জন্য অবশ্যই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। আর যাদের এই পড়ানোটা বা ক্লাসগুলি ভালো লাগছে, পাঠ ভালো লাগছে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকন দিয়ে দেখো, তাহলে সব রকম নোটিফিকেশান পাবে। এবং বেল আইকনের কিন্তু অল নোটিফিকেশানের ব্যাপারটা ক্লিক করে রেখো, নইলে কিন্তু সব নোটিফিকেশান পাবে না। আর শেয়ার করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারাও এটা সুবিধা পায়, তারাও একটু পড়াশোনায় তাদের উন্নতি হয়। তাহলে আজকে এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।